সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে পাহাড় সমান রান তুলে দিয়েছে নিউজিল্যান্ড। দর্শক, এদিন প্রথমে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল নিউজিল্যান্ড। মাত্র 41 রানে এক উইকেট হারার পরে যেন চাপে পড়ে গিয়েছিল দলটি। তবে এদিন দলের হয়ে যেন অবিশ্বাস্য ব্যাটিং করেছে রবীন্দ্রা এবং উইলিয়ামসন, দুজনেই হাঁকিয়েছেন সেঞ্চুরি। রবীন্দ্রা নির্ধারিত 101 বল ব্যাটিং করে 13টি ফোর এবং একটি ছক্কার বিনিময়ে 108 রান করেন। অন্যদিকে কেভিন উইলিয়ামসন নির্ধারিত 94 বল ব্যাটিং করেই 10টি ফোর এবং 2টি ছক্কা মেরে 102 রান করেন। অন্যদিকে নিউজিল্যান্ড নির্ধারিত 50 ওভার ব্যাটিং করে 362 রান করেন 6 উইকেটের বিনিময়ে, যা কিনা টার্গেটে সাউথ আফ্রিকার বিপক্ষে পাহাড় সমান রান। বন্ধুরা, সাউথ আফ্রিকা পারবে নিউজিল্যান্ডের বিপক্ষে জয় তুলে নিতে? আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।